আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দুর্বল ব্যাংকের আমানতকারীদের জন্য জরুরি নির্দেশনা প্রকাশ করা হয়েছে গভর্নরের পক্ষ থেকে। বর্তমান বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur জরুরি একটি বিশেষ বার্তা প্রকাশ করেছে সকল দুর্বল ব্যাংকের আমানতকারীদের জন্য। আমরা সেই বার্তাটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি এই নিউজের মাধ্যমে। একটু ধৈর্য সহকারে যদি আপনারা যদি পুরো নিউজটি শোনেন তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আশা করছি আপনারা এখন পর্যন্ত যারা আমাদের এই নিউজটি দেখলেন, আমাদের নিউজে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের আপডেট নিউজ তৈরি করতে আগ্রহী হই। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, কোনো দুর্বল ব্যাংক যদি পুনরুদ্ধারে ব্যর্থ হয় তাহলে সরকার প্রয়োজন হলে সেই ব্যাংকের নিয়ন্ত্রণ নেবে। ফলে দুর্বল ব্যাংকের আমানতকারীদের উদ্বিগ্ন হওয়ার কোনো কিছুই নেই। বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে গভর্নর বলেন, কেন্দ্রীয় ব্যাংক দুর্বল ব্যাংকগুলোর পুনর্গঠনের পাশে থাকবে। প্রতি অনুমোদিত ব্যাংক রেজুলেশন অ্যাক্ট কেন্দ্রীয় ব্যাংককে অগ্রাধিকার সহ নানা ধরনের পদক্ষেপ নেওয়ার ক্ষমতা দিয়েছে। তিনি বলেন, নতুন আইন অনুযায়ী কোনো ব্যাংকে ত্রুটি থাকলে বাংলাদেশ ব্যাংক তা একীভূত করতে পারে, অধিগ্রহণ করতে পারে, এমনকি প্রয়োজন হলে লিকুইডেটও করতে পারে। পরিস্থিতি অনুযায়ী রাষ্ট্র সাময়িকভাবে ব্যাংকটি নিয়ন্ত্রণে নিতে পারে। গভর্নর আরও বলেন, আমানতকারীদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেন্দ্রীয় ব্যাংক তাদের নিরাপত্তায় প্রতিশ্রুতিবদ্ধ। কেউ আমানতের টাকা হারাবেন না। এই কথাটি আসলে যখন আমরা কোনো দেশের ব্যাংকের, রাষ্ট্রীয় ব্যাংকের গভর্নরের মুখ থেকে পাওয়া যায়, তখন কিন্তু ওই দেশের ব্যাংকের আমানতকারীদের আর কোনো চিন্তা থাকার কথা না, কারণ কেন্দ্রীয় ব্যাংক তাদের নিরাপত্তায় প্রতিশ্রুতিবদ্ধ, কেউ আমানতের টাকা হারাবেন না। এই কথাটি গভর্নর বললে তাহলে আর কোনো ব্যাংকে টাকা রাখতে সমস্যা আছে বা কোনো ব্যাংক দুর্বল হয়ে গেলে সেই ব্যাংকে টাকা রাখা যাবে না, এইরকম দুশ্চিন্তা করাটাই আমি মনে করি বোকামি। তবে হ্যাঁ, বাংলাদেশ ব্যাংকের গভর্নর একটি কথা বলেছে, এটি যদি বাস্তবায়িত হয় তাহলে বাংলাদেশের ব্যাংক খাত উপরের দিকে উঠতে বেশি সময় নেবে না, এটা আমাদের মনে হচ্ছে। যাই হোক, আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।